Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's কিচেনে আপনাদের স্বাগতম। ব্রয়লার মুরগির মাংস খেতে অনেকের কাছেই ভালো লাগে না বা পছন্দ করে না। রান্না করলে রান্না থেকে আষ্টে গন্ধ আসে। আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা পছন্দ করে না চেটেপুটে খেয়ে নেবে। এখানে আমি সাতশো গ্রামের মতো ব্রয়লারের মুরগির মাংস নিয়েছি। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো। এখন এখানে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে মাংসটাকে আগে একটু ভালো করে ম্যারিনেট করে সাইডে রেখে দেব। এখানে আমি লবণটা ইউজ করিনি, কারণ মাংসের গা থেকে পানি ছেড়ে দেবে। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিই। প্যানটা সামান্য একটু গরম হয়ে আসার পর এর মাঝে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিই। তেলটা একটু গরম হয়ে আসার পর গরম মশলাগুলো দিয়ে দেই। মশলাটা একটু ভেজে নিয়ে এর মাঝে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে তেলের সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে স্বাদ মতো লবণ দিয়ে দিই। লবণটা দিয়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নিয়ে এর মাঝে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এগুলো খুব ভালোভাবে তেলের মাঝে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলাটা যতটা ভালোভাবে কষানো হবে মাংসটা খেতে ততটাই ভালো লাগবে। এখন এর মাঝে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে উল্টে পাল্টে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এই মশলার মাঝে মাংসগুলোর এক পিঠ আমি ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি উল্টে আর এক পিঠও ভেজে নেব।
এরকম উল্টে পাল্টে ভালোভাবে দুই পাশে একটু লাল লাল করে ভেজে নেব। এই মশলার ভিতরে ভাজার কারণ হচ্ছে মাংসর থেকে কোনো পানি বের হয়ে আসবে না। আগে ভেজে নিলে মাংস থেকে অনেকটা পানি উঠে আসতো, মাংসটা নরম হয়ে যেত। এখন এর মাঝে একটু লেবুর রস দিয়ে দেব, যাতে মাংস থেকে বাজে একটা আস্তে গন্ধ আসে, সেটা এই লেবুর রসের কারণে অনেকটাই আসে না। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, একটু স্কিপ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়েছি মাংসটা ভালোভাবে। এখন খুব সুন্দরভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। ভিউয়ার্স, আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে। তাই আবারও বলছি, লাইক দিয়ে দেখে নেবেন। এখন ঢাকনা খুলে আবার একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। পুরো রান্নাটা আমি পানি দিয়ে শেষ করে নিয়েছি। এখন কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতাটা আমার কাছে খেতে ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম, আপনারা স্কিপ করতে পারেন, অপশনাল এটা। এখন দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একটু রেখে দিলাম। ঢাকনা খুলে চুলাটা বন্ধ করে দেব। দেখুন কতটা সুন্দর এসেছে কালারটা, আবার খেতেও দুর্দান্ত মজা। ঘরোয়া মশলা দিয়ে এই রান্নাটা করে নিয়েছি। আপনারাও এভাবে বাসায় একবার ট্রাই করবেন। একটু পরিবেশন করে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই।